Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। Bonidiper Ranna with Vloggify সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি আমার নতুন একটা রেসিপির সাথে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা ধরনের পিঠে, পুলি পিঠে। এটা হচ্ছে কদম পুলি পিঠে। তো শুধু পুলি পিঠে নয়, কদম পুলি পিঠে। তো দেখতেই পাচ্ছ একদম কদম ফুলের মতো দেখতে হয়েছে, আর ভেতরে একদম পুর ঠাসা, একদম খেজুর গুড়ের পুর একদম ঠাসা কিন্তু। তো চলো ছটপট রেসিপিটা দেখতে থাকো। তো প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি আর কিছুটা গুড় নিয়ে নিয়েছি গ্রেট করে, আর তার উপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। তো কোড়ানো নারকেল আর গুড়টাকে ভালো করে কিন্তু এইভাবে মিশিয়ে নিচ্ছি, আর ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে এটাকে করতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে। তো দেখো এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর তারপরে কিন্তু এটাকে ভালো করে মিশাতে হবে যতক্ষণ না একটা চিটচিটে মতো রস মানে পুরটা তৈরি হয় আর কি। তো দেখো এইভাবে আমার কালারটাও চলে এসেছে আর একটু চিটচিটে মতো হয়ে এসেছে। এখন আমি কি করব, একটু কাজু বাদামের কুচি আর অ্যালমন্ডের কুচি এর মধ্যে দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। তো চলো এইভাবে খানিকক্ষণ আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর পুরটা রেডি করে নিচ্ছি। তো তোমরা বাড়িতে এইভাবে পুরটা বানাও, আর পিঠেটা আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে দেখো, একদম নতুন একটা পিঠে, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আমার রিকোয়েস্ট রইল। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো আর সবার সাথে শেয়ার করে দিও। তো তোমরা ভিডিও দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি একটু লাইক করো আর কমেন্ট করো, প্লিজ তোমরা একটু লাইক করে দিও ভিডিওটা। আর আজকের ভিডিওটা একটু ক্যামেরাটা অন্যরকম লাগছে, একটু আবছা টাইপের লাগছে, কারণ কি আমি অন্য ফোনে হচ্ছে ক্যামেরাটা শ্যুট করেছিলাম ভিডিওটা। তো যাই হোক তোমরা একটু দেখে নিও আর আমার সাথে দেখো এইভাবে। তো চলো পুরটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। এরপর আমি এঁতেলটা বানিয়ে নেব। তো দেখো এঁতেলটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এরপরে আমি দিয়ে দেবো একটু লবণ। যে যেরকম মানে এঁতেল তৈরি করবে যতটা বেশি সেইভাবে কিন্তু পরিমাণে জলটা দিতে হবে, আর সেই টেস্ট অনুসারে লবণটা দিয়ে নিতে হবে। তো লবণটা আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চালের গুঁড়ি। এটা আমার কেনা চালের গুঁড়ি, তোমরা বাড়িতেও গুঁড়ো করে নিতে পারো, যে যেভাবে করতে পারো, মোটামুটি চালের গুঁড়ি হলেই হবে। তো এইভাবে চালের গুঁড়িটাকে এবং জলটা ফুটে যেতে চালের গুঁড়িটাকে দিয়ে এইভাবে নাড়াতে নাড়াতে একটা মানে ডো তৈরি হয়ে যাবে। তোমরা বুঝতেই পারবে খুন্তি দিয়ে নাড়ানো মানে নাড়াতে নাড়াতে একটা শক্ত ডো তৈরি হয়ে গিয়েছে। অ্যান্ড খুব শক্ত কিন্তু করা যাবে না, একদম শক্ত করা যাবে না, মোটামুটি পিঠের যে ডো তৈরি হয় সেই রকম টাইপের করলেই হবে। তো চলো আমার অনেকটাই হয়েছে, তার জন্য আমি দুভাগে ভাগ করে নিয়ে এটাকে ভালো করে থেসে নিয়েছি। এবারে দেখো হাতে একটু নারকেলের ওই চটচটে এটা লাগিয়ে নিলাম, মানে একটু যাতে হাতের মধ্যে না লেগে যায়, আর যাতে না হাতের মধ্যে লাগে পাশে একটু আটা গুঁড়িও নিয়েছি। তো যাই হোক যদি দরকার হয় তো হাতে একটু গুলিয়ে নেবো। তো দেখো অল্প একটুখানি লেচির মতো কেটে নিয়ে এইভাবে চ্যাপটা করে এটাকে একটু মানে দু হাতের সাহায্যে এরকম চ্যাপটা করে দিয়ে ভেতরে একটু পুর দিয়ে দিলাম। এবার চারিদিক থেকে এইভাবে আস্তে আস্তে করে এটাকে মুড়ে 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 এইভাবে হাতের সাহায্যে গোল করে নেবো। একদম কিন্তু গোল করে নিতে হবে বলের মতো।
তো আমার ক্যামেরা থেকে হাতটা একটু বেরিয়ে গেছে, যাই হোক তোমরা দেখে নিও। আর এখানে দেখো আমি বাসমতি রাইস ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, ভিজিয়ে চালটাকে জল ঝরিয়ে তারপরে এটাকে হালকা একটু শুকনো করে নিয়েছি। বা তোমাদের যদি হাতে টাইম কম থাকে তাহলে ভেজে কোনো কাপড় দিয়ে এটাকে, মানে শুকনো কোনো কাপড় দিয়ে এটাকে একটু মুছে মুছে নেবে, মানে যাতে জল না বেশি থাকে। তো এইভাবে শুকনো করে একটু মেলে রেখেছিলাম। তার উপরে ওই বলটাকে দিয়ে এর মধ্যে চালের মধ্যে ভালো করে একদম গড়িয়ে গড়িয়ে কোট করে নিয়েছি। পুরো গোটা বলের মধ্যে কিন্তু চালগুলো লেগে গিয়েছে। তো চলো আবারও একটা বানিয়ে নিচ্ছি, আবারও একটা লেচি কেটে নিলাম। অ্যান্ড তারপরে এটাকে এইভাবে চাপটা করে লেচির মতো করে নিচ্ছি, যেভাবে পুলি পিঠে বানানো হয়। তারপরে কিন্তু আবার একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। ভর্তি ভর্তি করে নারকেল কোড়া দিতে হবে, আবার খুব বেশিও দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে এইভাবে মোড়ানোর সময়। এবং তার চারিদিক থেকে এইভাবে আস্তে আস্তে এইভাবে মানে নিয়ে এসে এটাকে মুড়ে দিতে হবে, পুরো পুরটাকে ঢাকা দিয়ে এভাবে মুড়ে দিতে হবে একদম, যাতে না কোনো মানে আলাদা আকৃতি হয় বা কিছু হয় বা বেরিয়ে যায়, একদম গোল করে নিতে হবে। অ্যান্ড তারপর এই চালের মধ্যে আবারও এটাকে এইভাবে কোট করে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে, আর চেপে চেপে একটু করতে হবে যাতে চালগুলো এর মধ্যে আটকে যায় বলের মধ্যে। তো দেখো আমি হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি। তো এইভাবে করে আমি সমস্ত কিন্তু পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। এবার দেখো চলে এসেছি ভাপানোর জন্য। এখানে বসিয়ে দিয়েছি একটা গামলি, আর তার মধ্যে একটু জল দিয়ে এটা ফুটতে দিয়েছিলাম। তো বাষ্প ওঠা শুরু করেছে। এখন আমি একটা এরকম ফুটোযুক্ত পাত্রের মধ্যে এগুলো পিঠেগুলোকে সাজিয়ে নিয়ে একটু ছাড়া ছাড়া করে দিয়েছি, যেহেতু ওগুলো ফুলে উঠবে বা চালগুলো বড় হবে সেই জন্য। তো দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, খানিকক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম। এই দেখো পিঠেটা একদম ভাপানো রেডি হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে, আর চালগুলো কিন্তু এইভাবে সুন্দরভাবে মানে খাঁচা খাঁচা হয়ে উঠেছে। দেখো চারিদিক থেকে অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এরপরে আরও একবার আমি এইভাবে ভাপিয়ে নিয়েছি। তো আমার সমস্ত পিঠেগুলো রেডি হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ দারুণ লেগেছে। এটা আরও সুন্দর করে তোলার জন্য আমি কি করেছি, একটু ফুড কালার গুলে নিয়ে তার উপরে মাথায় এক ফোঁটা করে দিয়ে দিচ্ছি, মানে সুন্দর একটা দেখতে আসবে লাগবে আর কি, কালারটাও ভালো লাগবে। তো চলো কত সুন্দর দেখতে লেগেছে দেখো, মানে মনে হয় যেন সাজিয়ে রেখে দিই না খেয়ে, মানে এত সুন্দরই লেগেছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে আর খুব নরম হয়। এই দেখো একটা কাট কেটে দেখিয়ে দিলাম। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কেমন লাগলো তোমাদের এই মজাদার পিঠাটি। আর দেখতে তো মানে দারুণ লেগেছে, কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এতটাই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।